বাড়ানো কমানো যাবে, আবার প্লাস হচ্ছিল কাউন্ট করবে। এটা হচ্ছিল আপনার চেস্টের ব্যায়াম হবে, প্লাস বাটারফ্লাইয়ের কাজটা হবে।
মানে একটা আইটেম দিয়ে অনেক রকম ব্যায়াম করা যায় মোটামুটি।
মোটামুটি আপনার পনেরোটা আইটেমে ব্যায়াম করতে পারবেন। আপনি চাইলে একটা দিয়ে করতে পারবেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সেম টু সেম হবে।
হুম এই যে এগুলা
রিস্ট সাপোর্ট বলি এটাকে। এটা কিন্তু আপনার এখন কিন্তু আপনার এই যে শোল্ডার প্লাস হচ্ছে এই যে মার্সেলের যে ব্যায়ামটা আছে এটা করতে পারবেন খুব চমৎকার ভাবে।
ওকে, পেটের ব্যায়াম হবে না?
হ্যাঁ, প্যাটার্ন হবে হান্ড্রেড পার্সেন্ট। ওইটা কিন্তু কমানো বাড়ানো যায় না, স্প্রিংটা কমাইতে বাড়াইতে পারবেন না।
হ্যাঁ জি জি
আপনার যারা চাচ্ছেন যে আমি একটু হার্ডলি ব্যায়াম করতে চাচ্ছি, তারা কিন্তু এই ফাইভ ইন ওয়ানটা নিতে পারেন। এটাতে আপনি চাইলে পাঁচটা দিয়েও ব্যায়াম করতে পারবেন, আবার চাইলে খুইলা একটা কমাই দিলে আপনার ওয়েটটা কমে আসবে। তো আপনি যে চাইলে বুক ডাউন দেওয়ার যে স্ট্যান্ড আমরা বলি পুশ আপ বার আর কি, তো এটা হলো আপনার বুক ডাউনের স্ট্যান্ড, আপনার অ্যাকুরেট থাকবে, উঠবে না।
হুম হুম হুম
এটা হচ্ছে লোক এই যে লাগানোর একটা সিস্টেম আছে, এটা প্রেসার দিয়ে ধরে এখানে কিন্তু চাপটা লাগাই দিতে হবে, এটা কিন্তু টাইনা উঠাইতে পারবে।
হুম
আর একটা বিষয় হচ্ছে লোক, এটা কিন্তু আপনার এই যে এই যে এটা চাপ দেওয়ার ফলে হচ্ছে লোক আপনার এই যে শোল্ডারের ব্যায়াম হবে এবং হচ্ছে মার্সেলের ব্যায়াম হবে, শোল্ডারের ব্যায়াম হবে। এই যে হান্ড্রেড পার্সেন্ট প্যাট কমবে। এইভাবে করলে কিন্তু আপনার এই প্যাটে ফুললি ফুল প্রেসার পড়বে। yoga mat আছে, হ্যাঁ, আপনার মূলত আমাদের কাছে এইট মিনিটেই সচরাচর সবচেয়ে বেশি পাবেন।
mat আছে। হুম
এটা কিন্তু এখন দেখেন অফের মতো আছে, এটা কিন্তু অটোমেটিক, আপনি দাঁড়ালে অটোমেটিকলি চালু হবে।
হুম
এই যে বেলও নিয়ে আসছি, সুইট স্লিম বেলটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে ট্রেডমিলও পাবেন। এই যে আমাদের কাছে ইলেকট্রিক ট্রেডমিল আছে, এখানে কিন্তু হিউজ পরিমাণও আছে, আবার বাহিরেও আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. নতুন আরেকটি জিম আইটেমের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম আলী স্পোর্টসে। তাদের কিন্তু জিমের অল ইকুইপমেন্ট, ট্রেডমিল থেকে শুরু করে খুচরা যে জিম আইটেমগুলো সবকিছু পাওয়া যায়। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন আলী স্পোর্টস থেকে সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আলী স্পোর্টস আসলে আরো ভালো লাগে। আপনাদের কাছে কি কি আইটেম পাওয়া যায় জিমের?
আমাদের কাছে জিমের অল ইকুইপমেন্ট পাবেন। আপনার জিমের ট্রেডমিল থেকে শুরু করে আপনার জিমের যে বাসা বাড়িতে আপনার হোম ইউজ করার জন্য যেগুলো চাচ্ছেন, মোটামুটি টুকিটাকি যেগুলো আপনার Tummy Trimmer, বডি ট্রিমার, এগুলো যা আছে আর কি নর্মাল ব্যায়াম করার জন্য বাসা বাড়িতে, তাদের জন্য সব ধরনের আইটেমই পাবেন। আর হচ্ছে লোক ট্রেডমিল তো আমাদের কাছে ইলেকট্রিক থেকে আপনার একেবারে কম দামি থেকে বিশ হাজার টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন দামের আছে, সবগুলো অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
ওকে, তো আজকে আমরা দেখাবো ঘরোয়া ব্যায়াম করার জন্য কিছু আইটেম দেখাবো, আর সবকিছু আপনাদের কাছে পাওয়া যায় জিম করার জন্য।
কিছু আইটেম দেখাবেন, সবকিছু সবকিছুই পাবেন। আজকে শুরু করবো হচ্ছে লোক আমরা মোটামুটি যারা হাতের যে ফিঙ্গার সাপোর্টের জন্য হ্যান্ড গ্রিপের যে ব্যায়ামটা আছে ওটা করার জন্য যারা হ্যান্ড গ্রিপ চাচ্ছেন আপনার এই হ্যান্ড গ্রিপটা নিতে পারেন।
হুম
এটা হচ্ছে লোক আপনার পাঁচ কেজি থেকে ষাট কেজি প্রেশার নিতে পারবে, যেটা হচ্ছে লোক আপনার হাতের ফিঙ্গারের যে ব্লাড সার্কুলেশন প্লাস হচ্ছে লোক ফিঙ্গার কবজি যে ব্যায়ামটা আছে ওইটা করতে পারবেন। আমি একটু দেখাই জিনিসটা।
এইগুলো তো বর্তমানে অনেক রানিং।
অনেক রানিং হচ্ছে লোক, কারণ এটার চাহিদা বেশি বর্তমানে, কারণ ষাট ষাট কেজি পর্যন্ত লাইট, হ্যাঁ টাইট লুজ করতে পারবেন।
হুম হুম এটা হলো পাঁচ কেজি থেকে শুরু করে একদম ষাট কেজি পর্যন্ত লুজ টাইট করতে পারবে না?
আপনি দেখা গেছে এটা মনে করতেছেন আপনার একবারে ইজি, আপনি এটা চাইলে প্রেশার বাড়ায় দিতে পারবেন, টাইট হয়ে যাবে, ঠিক আছে।
হুম, প্রেশার বাড়ালে টাইট হয়ে যাবে। ওকে ওকে ঠিক আছে। তো এইগুলোর প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো দুইশো পঞ্চাশ টাকা।
জি, এটার ভিতরেই কিন্তু আবার আমাদের কাছে আছে আপনার কাউন্টেবল, যেটা হচ্ছে লোক আপনার এখানে কাউন্ট করবে, মিটার দেওয়া থাকবে।
তারপরে একটু দেখেন তো ভাই, এটা কেমন জিনিস,
এটা হলো আপনার একই জিনিসটাই, জাস্ট এটা এখানে হলো আপনার যতবার আপনি করবেন ততবারই এখানে কাউন্ট করবে।
দেখি দেখি কাউন্ট করতেছে।
এই যে, হ্যাঁ ঠিক আছে, একই জিনিস আপনার বাড়ানো কমানো যাবে, আবার প্লাস হচ্ছে কাউন্ট করবেন, করলেন করলেন আবার এই হাতে আবার কয়টা করলেন ওইটা আর কি কাউন্ট করে রাখবেন আপনি, ঠিক আছে।
ওকে, মানে এক হাতে কয় মানে এক হাতে কয়েকবার করলেন ওইটা বোঝা যাবে না? ওকে, কাউন্টেবল।
এটা মুখ দিয়ে গোনা লাগবে না, এটা অটোমেটিকলি এখানে কাউন্ট হবে।
ওকে, তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তারপর দেখাবো হচ্ছে লোগা থেরাব্যান্ড, যেটা আমরা রেজিস্ট্যান্ট ব্যান্ড নামেও চিনি অনেকে। হ্যাঁ, থেরাব্যান্ড এটা হলো আপনার মূলত হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য খুব কাজ কার্যকর একটা জিনিস।
হুম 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 হুম
এটা আপনি চাইলে আপনার পায়ের নিচে রেখা আপনি ডাম্বেলের যে ব্যায়ামটা আছে ওইটাও করতে পারবেন। হ্যাঁ, এই যে ডাম্বেলের ব্যায়াম প্লাস হচ্ছে Free hand exercise.
ওকে, ডাম্বেল। ওকে,
হ্যাঁ, আপনার চাইলে আবার ড্রিলের সাথে আটকে দিয়ে আপনি ব্যাক সাপোর্ট যে বেল্ট ব্যায়ামটা আছে আপনার ব্যাক পেন বেল বা প্লাস আপনার বাটারফ্লাই বলি আমরা, হ্যাঁ ওই ব্যায়ামটাও করতে পারবেন চমৎকার ভাবে।
হুম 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 ওকে,
এটা হচ্ছে আপনার চেস্টের ব্যায়াম হবে প্লাস বাটারফ্লাইয়ের কাজটা হবে।
মানে একটা আইটেম দিয়ে অনেক রকম ব্যায়াম করা যায় মোটামুটি।
মোটামুটি আপনার পনেরোটা আইটেমে ব্যায়াম করতে পারবেন, সবগুলো একটা দিয়ে একটা দিয়ে।
একটা আইটেম দিয়ে? ও মাই গড।
হ্যাঁ, এটা হলো আপনার থেরাব্যান্ড বলি।
ওকে, খেলাবেন না?
জি, এই সেম এটারই একটা আবার আছে কিন্তু হ্যাভি, এটা হচ্ছে লোক মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাপি। তিনশো পঞ্চাশ টাকা।
এই সেম জিনিসটারই আপনার এই একটা আছে কিন্তু অনেক হ্যাভি, দেখেন থেরাব্যান্ডই, এটা কিন্তু অনেক হ্যাভি হবে। এই দুইটা জিনিস পাশাপাশি রাখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এটার হাতলটাও দেখেন, ঠিক আছে, দুইটার অনেক তফাৎ।
অনেক মোটা চিকন আর কি। হ্যাঁ, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা চিকনটা না?
তিনশো পঞ্চাশ টাকা চিকনটা,
এটা হলো যেগুলো মা বোনেরা আছেন বাসা বাড়ি, তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ তাদের জন্য বেস্ট হবে, হালকা ব্যায়াম যারা করতে চাচ্ছেন।
আর হ্যাঁ, হালকা ব্যায়াম, আর একটু ভারী চাইলে।
আর একটু ভারী ওয়েট চাইলে বা ভারী ওজন নিতে পারে এরকম টাইপের কিছু চাইলে এটা নিতে পারেন।
ওকে, তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা না?
জি,
ওকে ওকে।
তো তারপর দেখাবো হচ্ছে লোক আপনার এই থেরাব্যান্ডের ভিতরেই কিন্তু আমাদের কাছে ফাইভ রাবার, যেটা আমরা বলি রেজিস্ট্যান্ট বেল, পাঁচ রাবার। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনি চাইলে একটা দিয়েও করতে পারবেন, দুইটা দিয়েও করতে পারবেন, তিনটা দিয়ে, চারটা দিয়ে, পাঁচটা দিয়ে, মানে পাঁচটা রাবার থাকবে, আপনি কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম মানে লুজ টাইট করতে পারবে নাকি
এই জি, এই যে আপনি এই আইটেমগুলো এইভাবে ব্যায়াম করতে পারবেন সব চল্লিশটার উপরে একটা দিয়ে ব্যায়াম করতে পারবেন।
ভাই? চল্লিশটার উপরে ব্যায়াম করা যাবে। এই ক্যাটালগ থাকবে না ভাই এটার মধ্যে?
এটার সাথে থাকবে, এটার সাথে থাকবে ক্যাটালগ।
এর সাথে ক্যাটালগ থাকবে।
আপনি চাইলে একটা দিয়ে করতে পারবেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যে কয়টা লাগে।
এবার কিভাবে করবে, কিভাবে লাগানো যায়?
এটার এই যে আমি দেখাই, এই যে চাবি রিং এর মতো জাস্ট ধইরা আপনি এখানে এই যে হাতল থাকবে, হাতলের ভিতরে এটা সাথেই থাকবে সবকিছু।
এই লাগাই দিলেন, আপনার থেরাব্যান্ডটা হয়ে গেল।
ওকে, দুইটাও লাগাতে পারবেন, তিনটাও লাগাতে পারবেন।
এখন একটা, এখন একটা লাগানো আছে, আপনি দুইটা তিনটা চারটা পাঁচটা, আপনি যে কয়টা ওয়েট ক্যাপাসিটি, আপনার যে প্রেশার বেশি লাগলে বেশিটা দিয়ে করবেন, কম লাগলে কমটা দিয়ে করতে পারবেন, যেভাবে চান করতে পারবেন এটা দিয়ে।
ওকে, এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা না?
জি।
ওকে, তো ভাই তারপরে
তো তারপর দেখাবো হচ্ছে লোক আমরা হাতের যারা প্রেশার দেখা যাচ্ছে অনেকের কবজিতে ব্যথা বা ওয়েট নিতে গেলে কবজিতে ব্যথা পান, হ্যাঁ, তার জন্য কিন্তু আমরা এই যে রিস্ট সাপোর্ট যেটা বলি ওটা নিয়ে আসছি। এটা লাগাই নিলে আপনার কবজিটা ফুল সাপোর্ট দিবে, ভাঙার বা ব্যথা পাওয়ার ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
মানে যদি কোনো ওয়েট ওয়েটের সমস্যা হয় এটা লাগাতে পারে না? জাস্ট এরকম হবে, জাস্ট এরকম একদম।
এই যে জি, ঠিক আছে, এই যে সেম টু সেম হবে, রিস্ট সাপোর্ট বলি এটাকে, ঠিক আছে।
হুম, ওকে, তো আমরা কিন্তু সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা জিম আইটেম না দেখাইতে পারলেও ভিডিও কলে দিলে আপনার দেখাইতে পারবেন, অথবা আপনার ছবি ছেলে দেখিয়ে দিতে পারবেন।
খুবই চমৎকার একটা, জি জি, সবকিছু দেখাই দিতে পারবো, সবকিছু দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস, তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া না?
জি জি, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির চায়না।
ওকে, হুম হুম, ওকে, আরেকটা তো খোলা আর কি, এটা হলো প্যাকেটিং,
জি জি, আরেকটা আছে এই যে এগুলো, এগুলো হলো একশো একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া না বস?
জি, একশো টাকা জোড়া বল।
ওকে, তারপরে
তারপর দেখা হচ্ছিল স্কিপিং রোপ, যেটা হচ্ছিল, হ্যাঁ, যেটা আপনার ব্যায়াম করার প্রথমেই আপনার এই জিনিসটা লাগে, যেটা হচ্ছিল শরীর গরম করা এবং হচ্ছিল শরীর হালকা করার জন্য।
স্টিকিম রোপ। হুম হুম
এটা হচ্ছিল স্কিপিং রোপ, এই জিনিসটা খুবই প্রয়োজন, ঠিক আছে।
হুম,
খুবই চমৎকার একটা জিনিস, আপনারা চাইলে এই স্কিপিং রোপটাও নিতে পারেন।
ওকে, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি।
তারপরে
তো তারপর দেখাবো মোস্ট ফেমাস যেটা আপনার টামি টিমার, বর্তমানে ভাইরাল একটা জিনিস।
মানে বর্তমানে ভাইরাল কিন্তু।
এটা কিন্তু এই যে দেখেন ব্যায়ামগুলো দেখেন খুবই চমৎকার, চারটা পাঁচটা আইটেমে ব্যায়াম করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছিল ডাবল স্প্রিং এর, কিন্তু দুইটা দুইটা স্প্রিং থাকবে এটার ভিতরে।
ডাবল স্প্রিং। ভাই অনেকে টামি টিমার নেয়, জানেই না কি কি ধরনের ব্যায়াম করা যায় বা কিসের জন্য উপকার হয়।
হ্যাঁ, এটা কিন্তু মূলত পেট কমানোর, আর হচ্ছে লোক আপনার যাদের হিপ আছে হিপের, প্লাস হচ্ছে লোক চেস্ট, আপনার মার্সেল, হ্যাঁ, সব সব ধরনের ব্যায়াম করতে পারবেন একটার ভিতরে।
হ্যাঁ, মানে অনেক ধরনের ব্যায়াম করা যায় না? ওকে, হ্যাঁ লাগাইয়া এই যে এইগুলা।
এই এই এটা কিন্তু আপনার এখন কিন্তু আপনার এই যে শোল্ডার প্লাস হচ্ছে লোক এই যে মার্সেলের যে ব্যায়ামটা আছে এটা করতে পারবেন খুব চমৎকার ভাবে।
ওকে, পেটের ব্যায়াম হবে না?
হ্যাঁ, প্যাটের ব্যায়াম হবে হান্ড্রেড পার্সেন্ট, বৈশা নিলে হবে।
ডাবল স্প্রিং এটা।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাসেসের, ঠিক আছে।
ওকে ওকে, তো এটার মধ্যে আরেকটা আছে না ফাইভ স্প্রিং থাকে,
এটার ভিতরে ফাইভ স্প্রিং আছে, যারা চাচ্ছেন যে ফাইভ স্প্রিং, যেটা আমরা চেস্ট ফুল নামে বলি, খুবই চমৎকার। এটাও কিন্তু আপনার এটার ভিতরে একটার ভিতরে কিন্তু চারটা, এটার ভিতরে
মানে এটার সুবিধা কি? এটা না নিয়ে মানুষ এটা নেবে কিসের জন্য?
এটা নেবে হচ্ছে লোক, ওইটা কিন্তু কমানো বাড়ানো যায় না, স্প্রিংটা কমাইতে বাড়াইতে পারবেন না।
হ্যাঁ, জি জি,
আপনার যারা চাচ্ছেন যে আমি একটু হার্ডলি ব্যায়াম করতে চাচ্ছি, তারা কিন্তু এই ফাইভ ইন ওয়ানটা নিতে পারেন। এটাতে আপনি চাইলে পাঁচটা দিয়েও ব্যায়াম করতে পারবেন, আবার চাইলে খুইলা একটা কমাই দিলে আপনার ওয়েটটা কমে আসবে, ঠিক আছে, প্রেশারটা কম লাগবে।
ওকে। আর এটা কি মাঝখানে এটা কি?
মাঝখানে এটা হচ্ছে হ্যান্ড গ্রিপ, আমি এটাও দেখা দিতেছি। এই এটাতে কিন্তু আপনি হ্যান্ড গ্রিপের ব্যায়ামটাও করতে পারবেন।
হ্যাঁ, হ্যান্ড গ্রিপের।
জি, আলাদাভাবে হ্যান্ড গ্রিপের ব্যায়ামটাও করতে পারবেন।
আর এটার চেস্ট ফুল নামটা দিছে।
চেস্টের কারণে এটা হচ্ছে চেস্টের ব্যায়াম করা যায়, তার জন্য এটা চেস্টের নাম নাম দিই।
ও আচ্ছা, এটা টামি টিমারের ব্যায়াম হবে, চেস্ট ফুলের ব্যায়াম হবে, আপনার হ্যান্ড গ্রিপের ব্যায়াম হবে।
সব কিছু করতে পারবেন একটা দিয়ে, ঠিক আছে। এই
মানে এইটা তো ধরতে গেলে একটার মধ্যেই একদম সবকিছু না, একদম পেট কমানোর জন্য, হিপের জন্য, বডির জন্য।
এক সব কিছু, সব সব সব
ওকে, তো এটা তো বলা যায় মহা ঔষধ ব্যায়ামের।
মহা ওষুধ। জি, এটা এটার প্রাইস থাকতেছে নয়শো টাকা।
ওকে, নয়শো টাকা। আর এটা
জি, আর Tummy Trimmer থাকতেছে ছয়শো টাকা, ছয়শো আর নয়শো।
ছয়শো আর নয়শো, তিনশো টাকা বেশি এটা নেওয়াটা বেটার মনে করেন, কারণ এটার মধ্যে অনেক রকম ব্যায়াম করা যায়।
অনেক রকমের ব্যায়াম করা যায়।
জি জি,
তো তারপর দেখাবো হচ্ছে লোক পুশ আপ বার, যেটা বুক ডাউন করার। আর হচ্ছে লোক আপনার মূলত এইগুলা বেশিরভাগ আইটেমই চেস্টের ব্যায়ামের। কারণ হচ্ছে চেস্টের কারণ কি, আপনার অনেকের আছে আপনার কাঁধ ঝুঁকা যায়, হ্যাঁ, বা পেটের চর্বি বেড়ে গেছে, এখন বেশি বাঁকা হয়ে গেছে, চর্বি বাড়লে কিন্তু মানুষ বাঁকা হয়ে যায়।
চেস্ট চেস্ট
তো আপনি যে চাইলে বুক ডাউন দেওয়ার যে স্ট্যান্ড আমরা বলি পুশ আপ বার আর কি, মূলত এটা হলো আপনার বুক ডাউনের স্ট্যান্ড, আপনার অ্যাকুরেট থাকবে, ডরার কোনো চান্স নাই।
হুম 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 নড়বে না তো ভাই, আবার পিছলাই দেবো নি।
না, এটা কিন্তু এই যে ফোম দেওয়া আছে দেখেন, ঠিক আছে, পিছলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ,
একশো আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি, একশো আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
একশো আশি কেজি। ওকে ওকে, তো এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। জি।
ওকে,
তারপর দেখাবো হচ্ছিল সেকশন সিট আপ। এটা কিন্তু section sit up, mini sit up নামে পরিচিত।
সেকশন
এটা হচ্ছিল একটা সিট আপ বেঞ্চ সহকারে কিনতে গেলে আপনার ছয় হাজার টাকা লাগবে মিনিমাম।
হুম হুম হুম
আপনি এই জাস্ট এই আপনার ছোট সিট আপটা নিলে আপনার ছয় হাজার টাকা বাইচে যাবো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি এই জিনিসটা নিলে আপনার ছয় হাজার টাকা মনে করবো আমি সেফ।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
ফিটিং একটু দেখাই দেন।
এই যে জাস্ট আহামরি কিছু না, জাস্ট আপনার ফোমটা লাগাবেন আর এখানে এই যে লক বাই লক বসায় দিবেন, অটোমেটিকলি এটা বসে যাবে। এই যে, ঠিক আছে, হ্যাঁ, ছোট করতে পারবে, আস্তে বাড়ায় কমাইতে পারবো।
কারণ একটু বড় লাগলে এটা দিতে পারবে না, আর একটু ছোট লাগলেও ছোট করতে পারবে না। এই তিনটা তিনটা গার্ড আছে।
আর এই যে ব্যায়ামগুলো একটু দেখেন, এই যে সেকশন সিট আপ, এটা হচ্ছে লোকা বেলি মারা, আপনার হচ্ছে লোকা পুশ আপ বার, প্লাস হচ্ছে লোকা আপনার এই যে কি বলে মার্সেলের যে ব্যায়ামটা আছে ওইটা, সবকিছু করতে পারবেন একটার ভিতরে।
হুম হুম ভাই এটা তো উঠে দেবো, এই যে ব্যায়াম করতে গেলে উঠে যায় দি।
না, এটা উঠবে না, এটা হচ্ছে লোকা এই যে লাগানোর একটা সিস্টেম আছে, এটা একটু প্রেসার দিয়ে ধরে এখানে কিন্তু চাপটা লাগাই দিতে হবে, এটা কিন্তু টাইনা উঠাইতে পারবেন না।
হুম, এটা ভাই কাঠ, এটা তো টাইসে লাগালে উঠে দেবো না।
আপনি টাইসে লাগাবেন, আপনার হচ্ছে লোকা জাস্ট এটা নিচে বালি যাতে না থাকে, ধুলাবালি যাতে না থাকে, এই জিনিসটা খেয়াল রেখা জাস্ট লাগাই দিবেন।
হুম,
এই
লেগেছে মানে যে কোনো জায়গায় জায়গায় যাবে, মানে বালি না থাকলেই চলে।
হ্যাঁ, যে যে কোনো জায়গায় লেগে যাবো, বালি না থাকলে হবে, যে কোনো যে কোনো জায়গায়, সব জায়গায়, সব জায়গায়।
কাঠ, গ্লাস, তারপর হলো পিরিল ডালাই, সব জায়গায় না? ওকে ওকে ওকে, ঠিক আছে। চমৎকার একটা ব্যায়াম করার জিনিস।
জি, সাতশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র সাতশো পঞ্চাশ।
এটার প্রাইস কত থাকবে? সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে লোক আমরা মূলত হলো এটার নাম পাওয়ার টুইস্টার। হ্যাঁ, এটা কিন্তু মূলত আপনার শরীরের সমস্ত ব্যায়াম, মানে শরীর গরম করার জন্য সবচেয়ে বেস্ট একটা পা, পা এটা বলি হলো পাওয়ার টুইস্টার।
হুম হুম
এটা হচ্ছে লোক আপনার মূলত তিরিশ কেজি, বিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি এরকম সাইজ হয়। এটা হচ্ছে সাইজটা মূলত এটার ওজন না, এটা হচ্ছে আপনার কত কেজি প্রেশারটা নিতে পারে। আর একটা বিষয় হচ্ছে লোক, এটা কিন্তু আপনার এই যে এই যে এটা চাপ দেওয়ার ফলে হচ্ছে লোক আপনার এই যে শোল্ডারের ব্যায়াম হবে এবং হচ্ছে মার্সেলের ব্যায়াম হবে, শোল্ডারের ব্যায়াম হবে, আর হচ্ছে হলো চেস্টের ব্যায়াম হবে।
ওকে
চেস্টের ব্যায়ামটা হবে হচ্ছে লোক আপনার চেস্টে অনেকে চাচ্ছেন যে এরকম ভাঁজ করতে বা সিক্স প্যাক করতে, তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুবই বেস্ট হবে, ঠিক আছে।
হুম ওকে, এটা কেজি হিসেবে দাম হয় নাকি?
এটা দাম হয় কেজি হিসাবে, বিশ কেজিটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এরকম ধাপ বাই ধাপ বাড়বে, যত কেজি হবে তত দামও বাড়বে ইনশাল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে।
তো তারপর দেখা হচ্ছে লোক আমরা এবি হুইল, যেটা হচ্ছে লোক বেলির প্যাট কমানোর মোস্ট একটা ইকুইপমেন্ট।
এবি
এটা হচ্ছে লোক আপনার পেট হান্ড্রেড পার্সেন্ট কমবে, কিন্তু এটার ব্যায়ামটা করতে হবে, নিয়ে রাইখা দিলে হবে না। এটা হচ্ছে হেভি হুইল বলি আমরা, এই যে হান্ড্রেড পার্সেন্ট পেট কমবে।
হুম
এইভাবে করলে কিন্তু আপনার এই পেটে ফুললি ফুল প্রেশার পড়তেছে।
হুম হুম
আপনি এটা দৈনিক যদি আপনার বিশ মিনিট এভাবে করেন, আমি মনে করবো যে আপনার হান্ড্রেড পার্সেন্ট পেটটা কমবে, শরীরের ঘামও ঝরবে, চর্বিও কাটবে ইনশাল্লাহ।
ওকে ওকে, এটার প্রাইস নয়শো টাকা।
এটার প্রাইস থাকবে নয়শো টাকা। তারপর দেখা হচ্ছিল আমার কাছে yoga mat. এখন হচ্ছে ব্যায়াম করার মনে করেন যে আপনি সবগুলো নিলেন ইকুইপমেন্ট, এখন ব্যায়াম কিসের ভিতরে করবেন? পার্টি বা ফ্লোরে তো করতে পারবেন না, yoga mat নিয়ে যাবেন। আমাদের কাছে yoga mat আছে হিউজ পরিমাণ। আপনার আমি জাস্ট এখানে দুই একটা করে স্যাম্পল রাখছি, আমার কাছে বাইরে কিন্তু হিউজ পরিমাণ কার্টুনে কার্টুনে আপনার ই আছে, yoga mat আছে।
mat আছে। হুম,
হ্যাঁ, আপনার মূলত আমাদের কাছে এইট মিলিটাই সচরাচর সবচেয়ে বেশি পাবেন। এইট মিলিটা, এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র আটশো টাকা।
মাত্র
আটশো টাকা। এটা হচ্ছে লোগা দুই ফিট বাই ছয় ফিট।
দুই ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ, পাশে থাকবে দুই ফিট, লম্বায় থাকবে ছয় ফিট।
ওকে,
সবগুলাই কিন্তু এরকম হবে। আপনার হচ্ছে লোগা একটা হবে তিন ফিট বাই ছয় ফিট, লম্বাতে সেম হবে, পাশে খালি বেশি কম হবে।
হুম
যেমন এটা হচ্ছে তিন ফিট ছয় ফিট, ঠিক আছে।
হুম ওকে,
এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকা। যারা চাচ্ছেন যে ভাই আমি রাবার ডাবল পার্টের রাবার ম্যাট নিব, দুই পার্টের খুবই হেভি জিনিস নিব, তাদের জন্য কিন্তু আপনার রাবার ম্যাট নিয়ে, রাবার ম্যাট এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে।
এটা কি এটা কি রাবার ম্যাট? মানে বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির। হুম হুম, দেখাই যায় হাতটা দলে তুল তুল করতেছে।
হ্যাঁ, এটা কিন্তু শরীর জ্বলার কোনো চান্স নাই, শরীরে একেবারে কোনো ব্যথা করবে না, একেবারে সফট, না ঘামে পিছলাবে না, ঠিক আছে।
হ্যাঁ একদম, মানে ঘামে পিছলে যাবো ভাই। ওকে ওকে, একদম সফট।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা এটার প্রাইস পনেরোশো টাকা না?
এইটা হচ্ছিল আড়াই ফিট বাই আপনার হচ্ছে লোগা ছয় ফিট, আর একটা আছে দুই ফিট বাই ছয় ফিট, একই জিনিস দুই ফিট বাই ছয় ফিট, এটা হচ্ছিল এক হাজার টাকা।
ওকে, মানে একই সিস্টেম, দুই ফিট বাই ছয় ফিট। ওকে, তুল তুল করতেছে, এক হাজার টাকা না?
জি, এক হাজার টাকা।
ওকে,
আর এগুলা কিন্তু বিভিন্ন ধরনের কালার হবে।
হুম হুম,
আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখানে যোগাযোগ করলে বিভিন্ন ধরনের কালার আছে, ছবি দেখাবো বা ভিডিও কলে দেখতে পারবেন, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তারপরে
আরেকটা বিষয় হচ্ছে লোগা, বাচ্চাদের অনেকে আছেন যে আমরা জিম বল ইউজ করব, তারা কিন্তু এই যে জিম বল ইউজ করতে পারেন, আমাদের কাছে জিম বল আছে অ্যাভেলেবেল।
হুম হুম,
এটার ভিতরে কিন্তু তিনটা ধরনের হয়, একটা হচ্ছে লোগা প্লেন, আরেকটা হচ্ছে লোগা বুটা, আরেকটা ক্যাপসুল। তিনটা ধরনের হয়, তিনটা ধরনের আমাদের কাছে অ্যাভেলেবেল।
মানে বাংলাদেশে এই তিনটা আইটেমে হয় আর কি, এটা হয় না?
জি জি, না না না, এটা হচ্ছে লোগা আপনার ক্যাপসুল, এটা বুটা, আরেকটা হচ্ছে প্লেন, ঠিক আছে।
এটা হয় না। ওকে ওকে, যারা জিম বল নিতে চায় জিম বল নিতে পারবে।
প্লেনটার নিতে পারবেন, প্লেনটার দাম থাকবে হচ্ছিল এক হাজার টাকা, বুটাটার দাম থাকবে বারোশো টাকা, ক্যাপসুলটার দাম থাকবে পনেরোশো টাকা।
ওকে,
এখন ওয়েট মাপবেন, যারা মনে করেন যে আপনার শরীরের ওজন বাড়লো না কমলো ব্যায়াম করার পরে এটা দেখার জন্য, তাদের জন্য কিন্তু আমরা ওয়েট স্কেলও নিয়ে আসছি। আপনি চাইলে এটা দিয়ে আপনার ওজনটা মাপতে পারবেন, কত কেজি আপনার বাড়লেন না কমলো এটা দেখতে পারবেন। এটা কিন্তু আপনারা এই যে এভাবে রাইখেন, যে কোনো জায়গায় আপনার সমান জায়গা লাগবে, একেবারে সমান জায়গা লাগবে। এটা কিন্তু এখন দেখেন অফের মতো আছে, এটা কিন্তু অটোমেটিক, আপনি দাঁড়ালে অটোমেটিকলি চালু হবে।
হুম
এই যে
ওকে, একদম অ্যাকুরেট এটা হয়ে যাবে।
ঠিক আছে? জি হ্যাঁ হ্যাঁ, আমি এই যে তেষট্টি কেজি আছি, পঁয়ষট্টি গ্রাম, তেষট্টি কেজি পঁয়ষট্টি গ্রাম। আবার এই যে দেখ, হ্যাঁ গ্রাম সহ উঠবে।
গ্রামটা ওঠে না,
এই যে আবার দাঁড়াইলাম, এই এটা বন্ধ করা লাগবে না, এটা অটোমেটিকলি বন্ধ হবে।
এটা বন্ধ করে কেমন ভাই? অটোমেটিক কত সেকেন্ড পর বন্ধ হবে?
এটা আপনার পাঁচ সেকেন্ড পর বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে ওকে
অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি চালু হবে।
ওকে, তো এটাও আছে না? এটার প্রাইস কত থাকবে?
জি, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি।
ওকে,
আর এটা যারা অনেকে চাচ্ছেন যে ভাই আমার ওয়াইফ সিজারের রুগী বা আমার ওয়াইফের পেটটা একটু বেশি ই হয়ে গেছে, চর্বি বেশি, তাদের জন্য কিন্তু আমরা এই যে সুইট স্লিম বেলও নিয়ে আসছি। সুইট স্লিম বেলটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা হবে।
এই
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
তো যারা মনে করেন যে আপনার ট্রেডমিল নিতে চাচ্ছেন তারা কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে ট্রেডমিলও পাবেন। এই যে আমাদের কাছে ইলেকট্রিক ট্রেডমিল আছে, এখানে কিন্তু হিউজ পরিমাণও আছে, আবার বাহিরেও আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
হুম হুম।
তো যারা এগুলো নিতে চাচ্ছেন, সাইকেলিংও আছে, যারা এগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি ভিডিও কল দিলে আমরা সব সম্পূর্ণ দেখাই দিব, আর সবকিছু ছবি চাইলে ছবিও দিতে পারবো ইনশাল্লাহ। ছবি দেখে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি দোকান ভিজিট করতে চান তারা সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছিল Mowlana Bhasani Hockey Stadium Market, Gulistan, Ali Sports, সবাই একটা চিনেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।